আজ আমি বানাবো fish ball curry. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। রুই মাছ খেতে ইচ্ছে হচ্ছে না তো একবার এইভাবে ফিশ বল কারি বানিয়ে খেয়ে দেখুন কত সুন্দর স্বাদ হয়। তো আমি ফিশ বল কারির জন্য এখানে নিয়েছি 4 পিস রুই মাছ, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। হাফ কাপের একটু বেশি টক দই, এখানে আমি টক দইটা একটু বেশি ব্যবহার করব। দইটা আমি ছাঁকনিতে ঢেলে জলটা ঝরিয়ে নিয়েছি। দই যদি জল ঝরানো যায় তাহলে টক ভাবটা অনেকটাই কমে যায়। তো আমি এই রুই মাছে লবণ আর হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন 10 মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি। আর একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল মাছটা ভাজবার জন্য। তেলটা আমি গরম হতে দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি মাছটা ভেজে নেব। দেখুন আমি মাছটা উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর প্রথমে আমি 3টে মাছ দিয়েছিলাম আর অফ ক্যামেরায় আর একটা মাছ দিয়েছি। তো এবার আমি মাছটা তুলে নেব। তো মাছটা আমি ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন ভাজা মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছটা কাটা বেছে নেব। তো কাটা বেছে নিয়ে ফিরে আসছি। দেখুন মাছ থেকে আমি কাঁটাটা আলাদা করে নিয়েছি। আর মাছটা কিন্তু খুব ধৈর্য ধরে কাটা বেছে নিতে হবে। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দেখুন মাছটা কিন্তু ভাজার সময় লবণ দেওয়া ছিল, সেটা বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, পরিমাণ মতো হলুদ, আর এখানে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো মরিচ গুঁড়ো। আর দিয়ে দেব 1 টিস্পুন পেঁয়াজ বাটা, হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন রসুন বাটা। আর দেব পরিমাণ মতো বেসন। আমি এখানে মাছটা ভেজে করছি, আপনারা চাইলে মাছটা কিন্তু সিদ্ধ করেও করে নিতে পারেন। কিন্তু মাছটা যদি সিদ্ধ করে করেন তাহলে সেক্ষেত্রে মাছ সিদ্ধ করার সময় অবশ্যই একটু ভিনিগার নইলে লেবু দিয়ে কিন্তু সিদ্ধ করে নেবেন, তাহলে না হলে মাছের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো এটা আমি হাত দিয়ে মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় তা অল্প একটু জল দেব। দেখুন, এখানে আমি সব উপকরণগুলো মেখে নিয়েছি, এখানে কিন্তু একটুও জল ব্যবহার করিনি। তো এখানে আমি 4 পিস মাছের জন্য 4 স্পুন মতো বেসন ব্যবহার করেছি। তো এবার আমি গোল গোল শেপ করে নেব। যেহেতু ফিশ বল কারি, তো বলের মতো তো শেপ দিতেই হবে। আপনারা চাইলে অন্য শেপও কিন্তু করে রান্নাটা করে নিতে পারেন। দেখুন, এখানে কিন্তু খুব বেশি বেসন ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। দেখুন, এরকম গোল গোল শেপ করে নিয়েছি। তো সবগুলো আমি একইভাবে গোল গোল শেপ করে নেব। প্লিজ ভিডিওটি দেখা শুরুতেই একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এইভাবে সব গোল শেপ করে নেব। দেখুন, ফিশ বলগুলো সব একইভাবে আমি গড়ে নিয়েছি। তো এখানে আমি যে টক দইটা রেখেছি রান্নার জন্য, এখানে একটা টিপস দেখুন, হাফ টিস্পুন মতো ময়দা দিয়ে দইটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব। তাহলে কি দইটা যখন রান্না করব তখন কিন্তু আর কেটে যাবে না। দেখুন, ফিশ বল ভাজবার জন্য একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে এসেছে। সেখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা আমি গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের জোরটা লোতে করে দিয়েছি। এবার বলগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর একইভাবে বাকি বলগুলো আমি ভেজে নেব।
দেখুন, ফিশ বলগুলো তো আমার ভাজা হয়ে গেছে, আর এটা কিন্তু মাছ ভাজার তেল, আর সঙ্গে আমি একটু রিফাইন তেল অ্যাড করেছি। তার মানে আমি সর্ষের তেল আর রিফাইন তেল দুটো মিলিয়ে কিন্তু রান্নাটা করছি। তো তেলটা গরম হয়ে এসছে, এবার এখানে ফোড়নে দেব গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। তো ফোড়নটা একটু ভাজা হচ্ছে। দেখুন, ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। তো এখানে আমি দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজের কিমা। এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর দেব অল্প পরিমাণে হলুদ দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব 1 স্পুন আদা বাটা আর 1 স্পুন রসুন বাটা। তা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো বাটা আর দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। আর দেব অল্প একটু জল দিয়ে আরও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষা হয়ে গেছে আর খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে আমি এবার দিয়ে দেব যে আমি আগে থেকে জল ঝরিয়ে টক দই ময়দা দিয়ে ফেটিয়ে রেখেছি সেই টক দই। অবশ্যই কিন্তু দইটা একটু জল ঝরিয়ে তবেই ব্যবহার করবেন, তা না হলে রান্নাটা কিন্তু বেশি টক হয়ে যাবে। তো দিয়ে আরেকটু সময় ধরে আমি মশলাটা কষে নেব। দেখুন, দইটা দেওয়ার পরে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। তো যে কোনো রান্নায় যদি গরম জল ব্যবহার করা যায় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে একটু 1 থেকে 2 মিনিট মতো গ্রেভিটা একটু ফুটিয়ে নেব। দেখুন, গ্রেভিটা আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর অফ ক্যামেরায় অল্প একটু চিনি দিয়েছি। তো এখানে আমি এবার যে ফিশ বলগুলো করে রেখেছি বলগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন, আমি 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনাদের যদি মাছ খেতে ইচ্ছে না হয় তো এইভাবেই তৈরি করে ফেলুন ফিশ বল। তো আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ প্লিজ একটা শেয়ারও করে দিন, সঙ্গে একটা লাইক। তো এখানে এবার আমি দিয়ে দেব একটু গরম মশলা। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। তো আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো রাখবো, তারপরে পরিবেশন করব। দেখুন, আপনাদেরকে 5 মিনিট পরে দেখাই। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।